আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক অনেক ক্লান্ত, সারাদিন স্লোগান দিয়েছেন, রাজপথে ছিলেন। আমিও সারাদিন আপনাদের সাথে শরীক থাকার চেষ্টা করেছি। গলা ভেঙে গেছে, এইমাত্র বাসায় এসে গোসল করেছি, চুল এখনো ভিজা। তারপর আমি মনে করছি এই কথাগুলো বলা জরুরি এবং এই প্রশ্নগুলো করা আমার অনেক বেশি প্রয়োজন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্তটা পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা যেদিন পলায়ন করেছে সেদিনই কার্যত নেওয়া হয়ে গেছে। কেন অফিসিয়ালি সিদ্ধান্ত আসতে নয় থেকে দশ মাস সময় লাগলো? কারা কারা প্রতিবন্ধকতা তৈরি করেছে? কেন আপনারা এতদিন পর্যন্ত মানে মানুষের সামনে এক ধরনের একটা ধোঁয়াশা তৈরি করে রেখেছেন? এই নয় মাস পরে কেন শুধুমাত্র কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত আসলো? এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্ন আপনার প্রধান উপদেষ্টাকে করব, পুরো উপদেষ্টা পরিষদকে করব, বিশেষ করে আইন উপদেষ্টা এবং ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তাদেরকে ছাত্র জনতার কাছে এই প্রশ্নের উত্তর দিতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন সময়ে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা হয়েছে, একত্রিশে ডিসেম্বর জুলাই প্রোক্লেমেশন নিয়ে আলোচনা হয়েছে। কেন জুলাই প্রোক্লেমেশন তখন দেওয়া হয় নাই? এর পরবর্তীতে জুলাই প্রোক্লেমেশনে কারা কারা দ্বিমত করেছে, কেন, কি কি সমস্যার কারণে এখনো দেওয়া হচ্ছে না? রাষ্ট্র এটি দায়িত্ব নিয়েছিল, রাষ্ট্র যদি না পারে কেন এতদিন পর্যন্ত জনগণের সামনে এই জিনিসটি খোলাসা করছে না? কি কি কারণে, এক্স্যাক্টলি কি কি সমস্যা রয়েছে জুলাই সনদটি প্রোক্লেম করতে, এটি ক্লিয়ার করতে হবে। তিন নাম্বার, যে আইনগুলো সংশোধন করা হয়েছে, আমার প্রশ্ন হচ্ছে এই আইনগুলো সংশোধন করা তো আপনারা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে অনেক আগে করা উচিত ছিল। কেন ছাত্রদেরকে এই আইন সংশোধনের জন্য শাহবাগ ব্লকেট করতে হয়? কেন পড়ার টেবিল বাদ দিয়ে এখনো পর্যন্ত শিক্ষার্থীদেরকে রাজপথে নামতে হয়? আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে হবে। ছাত্র প্রতিনিধিরা যদি এখনো পর্যন্ত রাজপথে থাকতে হয়, যদি এখনো পর্যন্ত আপনারা সরকারে বসে সিদ্ধান্তগুলো নিতে না পারেন, তাহলে আপনারা ক্ষমতা ছেড়ে দিন। স্পষ্ট বলছি, আপনারা ক্ষমতা ছেড়ে দিন। আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টের কাছে এই দাবিগুলো জানাবো। ইলেক্টেড গভর্নমেন্ট যদি দাবিগুলোর বাস্তবায়ন করতে না পারে, তাহলে আমরা ইলেক্টেড গভর্নমেন্টের বিরুদ্ধে আন্দোলন করব। আপনারা পারছেন না, আপনারা আপনাদের ব্যর্থতা স্বীকারও করছেন না, আপনারা অযোগ্যতাকেও নানান অজুহাতে, নানান এক্সকিউজ ইউজ করে আপনারা ঢাকার চেষ্টা করতেছেন। এই তালবাহানা আর চলবে না। তিন নম্বর হচ্ছে, আপনারা এক মাস সময় নিয়েছেন, আমরা মনে করি আপনাদের হাতে এরকম অনেকগুলো এক মাস চলে গেছে যে এক মাস আপনারা চাইলে কার্যত অনেকগুলো সিদ্ধান্ত নিতে পারতেন, একটা সিদ্ধান্ত আপনারা নেন নাই। আপনারা কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, আপনাদের রাজনীতিটা কি, এই জিনিসটা আমাদের কাছে ক্লিয়ার করবেন। দিনের পর দিন এইভাবে আপনারা ক্ষমতায় থাকবেন, এসির নিচে বসবেন, আর আমরা তপ্ত রোদের মধ্যে আন্দোলনের পর আন্দোলন করে যাব, এই জিনিসটি আর আমরা সহ্য করব না। দ্বিতীয়ত, বাংলাদেশের প্রায় সকল রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সম্মত হয়েছে। সম্প্রতি আমরা জেনেছি আজকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তে বিএনপিরও সম্মতি ছিল। আমরা সকল রাজনৈতিক দলকে বিনীতভাবে আহ্বান জানাতে চাই, আপনারা একটু জনতার পালস বোঝার চেষ্টা করুন। আপনারা ছাত্র জনতার এই যে গণঅভ্যুত্থান পরবর্তী যে নতুন ধারার রাজনীতি শুরু করার কথা আপনারা প্রতিজ্ঞা দিয়েছিলেন, সেই প্রতিজ্ঞা আপনারা রাখুন। সামনের নির্বাচনে কিনে কিন্তু আপনাদেরকে ভোটের জন্য আমাদের কাছে আসতে হবে। আমরা তখন বিবেচনা করব যে আমাদের দাবিগুলো, আমাদের হৃদয়ের কথাগুলো আপনারা কতটুকু শুনেছিলেন। স্পষ্ট করে বিএনপি সহ, জামাত সহ, এনসিপি সহ প্রত্যেককে ক্লিয়ার করতে হবে যে আপনারা কি চান, আওয়ামী লীগ প্রশ্নে আপনাদের কথা কি, আপনাদের সিদ্ধান্ত কি, স্পষ্ট করে জানাবেন। কোন ধরনের ডিলেমা আমরা চাই না। আমরা জুলাই যেভাবে একতাবদ্ধ থেকেছি, আমরা আবার একটা ঐক্যমত চাই। এই ঐক্যমতটা আমাদের সবচেয়ে জরুরি আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের জন্য, নতুন রাজনীতি বিনির্মাণের জন্য। আর যে সকল উপদেষ্টা ফেসবুকে বড় বড় কথা ছাড়েন, তারা বারবার বলার চেষ্টা করেন যে আমরা আসলে পারছি না, দুইজন কি করব। আরে ভাই, পদত্যাগ করেন, আমাদের কাতারে এসে দাঁড়ান। যদি না পারেন, যদি আপনাদেরকে কোণঠাসা করে রাখা হয়, তাহলে আপনি আমাদের কাতারে এসে কথা বলেন। আমরা যেভাবে আপনাদের লিডারশিপ মেনে নিয়েছিলাম জুলাইয়ে, আবারও আপনাদের নেতৃত্বে আমরা আন্দোলন করব। কিন্তু সরকারে বসে বসে বড় অঙ্কের বেতন নিয়ে নিয়ে সরকারের সুযোগ সুবিধা গ্রহণ করে আপনি সেখানে বসে বসে বলবেন যে আমরা পারছি না, কোণঠাসা করে রাখা হয়েছে, তোমরা আবার শাহবাগ আসো, এ ধরনের টাল বাহানা চলবে না। আপনারা স্পষ্ট ঘোষণা দিয়ে ক্ল্যারিফাই করে যে আমরা এই কারণে পারছি না, সেজন্য আমরা আবার জনতার কাতারে ফিরে যাচ্ছি, এই জিনিসটি স্পষ্ট ঘোষণা করুন। যদি আপনাদের কাছে মনে হয় ইন্টারিম গভর্নমেন্ট ফাংশন করছে না, আমরা ক্ষমতার পালাবদলের জন্য আন্দোলন করি নাই। আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, শান্তরা ক্ষমতার পালাবদলের জন্য কিছু এনজিও মার্কা লোকজনকে ক্ষমতায় বসানোর জন্য রক্ত দেয় নাই। আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম। যদি এখানে একজন উপদেষ্টা অথর্ব হয়, একজন উপদেষ্টাও জনতার এই আকাঙ্ক্ষার বিরোধিতা করে, তার নাম প্রকাশ করুন, তার বিরুদ্ধে আমরা আন্দোলনে নামবো। যদি পুরো আহ অন্তর্বর্তীকালীন সরকার চেঞ্জ করতে হয়, তাহলে আমরা চেঞ্জ করবো প্রয়োজনে, কিন্তু এই জুলাইয়ের সাথে গাদ্দারি আমরা মেনে নিব না। যতদিন পর্যন্ত আপনি আপনারা যারা ছাত্র উপদেষ্টা আছেন, ক্ষমতায় আছেন, ততদিন পর্যন্ত আপনাদেরকে আমরা দায়ী করব, আপনাদের দিকে আঙুল তুলবো। আপনারা আমাদের কাছে জবাব দিতে বাধ্য। আমাদের ট্যাক্সের পয়সা আপনাদেরকে আমরা বেতন দিই, কাজ না পারলে রাস্তায় আসেন, সহজ কথা, কোনো ধরনের টালবাহানা চলবে না। এরপরে রাষ্ট্রের অনেকগুলো মন্ত্রণালয় আছে, জুলাই নিয়ে কোন মন্ত্রণালয় সিগনিফিক্যান্ট কি কাজ করেছে, ক্ষমতা থেকে যাওয়ার আগে আমাদেরকে হিসাব দিয়ে যাবেন। আপনাদেরকে মোটা অঙ্কের বেতন দেওয়ার জন্য, সরকারি সুযোগ সুবিধা দেওয়ার জন্য, এসি রুম দেওয়ার জন্য আমরা আন্দোলন করি নাই। আমাদের পড়ার টেবিলটা আমাদের আপন জায়গা, আমরা এখনো পড়াশোনার টেবিলে ফিরতে চাই। কেন আমাদেরকে স্লোগান দিয়ে গলা ভাঙতে হবে? কেন আজকে আমাদের পড়ার টেবিল ছেড়ে রাজপথে যেতে হবে? আপনাদেরকে আমরা এই জন্য দায়িত্ব দিয়েছিলাম। আপনাদের স্পষ্ট কথা, দায়িত্ব নিতে না পারলে ছেড়ে দেন। এরপরে অনেকেই দেখছি যে নানান ভাবে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করছে। আরে ভাই, আপনি বাম করেন, ডান করেন, নো ম্যাটার। আপনার বিষয় হচ্ছে যদি আন্দোলনে কোনো সিগনিফিক্যান্ট সমস্যা থাকে সেটা আলোচনা করে সমাধান করেন, কিন্তু নানান অজুহাতে আপনি আন্দোলনে অংশগ্রহণ করবেন না, আন্দোলনকে বিতর্কিত করবেন। আপনারা কি পেয়েছেন? ফেসিবাদী জামানা পাইছেন এখন? ফেসিবাদী জামানা অতীত হয়ে গেছে। স্পষ্ট ঘোষণা দিয়ে আওয়ামী লীগ গণহত্যা করেছে, এভিডেন্স এভিডেন্স লাগলে পূর্বের ভিডিওগুলো দেখে আসেন, কিভাবে ছাদে আটকে থাকা ওই মানুষটারে গুলি করছে, কিভাবে আবু সাইদরে গুলি করছে, কিভাবে যাত্রাবাড়িতে শত শত মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করছে, কিভাবে রিয়া গ্রুপ মারা গেছে, কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করছে, ফুটেজগুলো এখনো আছে।
যে সকল জুলাইয়ের গাদ্দাররা এখনো পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নানান টালবাহানা করছেন, জামাতের আন্দোলন, শিবিরের আন্দোলন, বাগছাসের আন্দোলন, এনসিপির আন্দোলন, আরে আন্দোলন আপনিও আসেন, আপনাকেও আমরা আহ্বান জানাই, আন্দোলনে আসবেন না, আপনি নিজের মতো আন্দোলন করেন, আপনি নিজের ব্যানারে নিজে দাঁড়ান, শাহবাগে দাঁড়ান, যেখানে ইচ্ছা দাঁড়ান, কিন্তু এই আন্দোলনের বিরোধিতা আপনি করার সাহস মানে রাখেন কিভাবে? আপনার কিভাবে আপনার সাহস হয়? আমি বলছি না আপনাকে আন্দোলনে যোগ দিতে হবে, আপনি আপনার মতো করে ম্যানিফেস্টো নিয়ে সামনে আগান, জনতাকে বুঝান, কিন্তু এই আন্দোলনের বিরোধিতা করার এই দুঃসাহস আমার কাছে মনে হয় না জুলাইয়ের চেতনা লালনকারী, জুলাই স্পিরিটকে ধারণকারী, শহীদদের রক্ত দেখা কোন কোন মানুষ এটার পক্ষে দাঁড়াতে পারে না। আবার অনেকে বয়ান ছাড়তেছেন যে তেরো সালের শাহবাগে শাহবাগ এক হয়ে যায়। কিভাবে এক হয় ভাই? তেরো সালের শাহবাগে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, তেরো সালের শাহবাগ আপনার ফেসিবাদ কায়েম করেছে। আমরা এই শাহবাগ আমরা সেই ফেসিবাদের বিচারের দাবিতে, ফেসিবাদকে নিষিদ্ধের দাবিতে করছি। যদি এই আন্দোলনের পরে নতুন করে ফেসিবাদ জন্ম নেওয়ার চেষ্টা করে, এখানে অংশগ্রহণ করা কোনো দল ক্ষমতায় নিয়ে ফেসিবাদ হওয়ার চেষ্টা করে, তার বিরুদ্ধেও আমরা থাকবো। কোনো দলকে আর ছাড় দেওয়া হবে না। ক্ষমতায় যাবেন, মানুষের সেবা করবেন, মানুষ আপনাদেরকে ভোট দিবে। রাষ্ট্র আপনার বাপের না, রাষ্ট্র কারো বাপের না, রাষ্ট্র আমাদের সবার। আমরা রাষ্ট্রের প্রত্যেকেই রাষ্ট্রের স্টেক হোল্ডার। সুতরাং আমাদের হিস্সা আমরা বুঝে নিব এখন থেকে। সবার প্রতি অনুরোধ রাখছি, আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই, আমাদের চূড়ান্ত বিজয় এখনো আসে নাই। জুলাই প্রোক্লেমেশন দিতে হবে। আওয়ামী লীগকে সংগঠন হিসেবে, গণহত্যার স্পষ্ট আহ ইন্ধনদাতা হিসেবে, স্পষ্ট অংশগ্রহণকারী হিসেবে, স্পষ্ট আদেশদাতা হিসেবে নিষিদ্ধ করতে হবে। যদি নিষিদ্ধ হয়, জুলাই প্রোক্লেমেশন হয়, তাহলেই আমাদের আন্দোলন সফল হবে, তার আগে না।